বন্ধুরা, চলে এলাম নীলফামারী জেলা শহর থেকে উত্তর পশ্চিমে প্রায় 14 কিলোমিটার দূরে সদর উপজেলায় গৌরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গা মৌজায় নীলসাগর দিঘিতে। মোট আয়তন প্রায় 53.90 একর এবং দিঘিটির আয়তন 32.70 একর জায়গা নিয়ে বিস্তৃত এই নীলসাগর দিঘিটি। এই নীলসাগর দিঘিটির মূল আকর্ষণ রয়েছে একটি বিশাল দিঘি এবং এরই পাশে রয়েছে একটি প্রাচীন মন্দির। এই মন্দিরে রয়েছে প্রায় হাজার বছর পুরনো একটি ঢিবি। চলুন বন্ধুরা, উপভোগ করি।
বিরাট রাজা সেই সময় স্থানীয় লোকজন পানির সংকট নিরসনের জন্য এই পুকুরটি খনন করেন। এই পুকুরটি খনন করার ফলে স্থানীয় লোকজনের পানির চাহিদা পূরণ হয়। এতে এখানে গবাদি পশু, মানুষ সকলের পানির চাহিদা পূরণের জন্য মূলত বিরাট রাজা এই বিন্না পুকুরটি খনন করে থাকে। এই পুকুরটিতে এখন শোভা পাচ্ছে শাপলা ফুল।
বলবো যে এখন তো মনে করেন ওইটা অনুমানিক এখন 5000 বছর আগের।
মানে এটা কতদিন আগেকার? আচ্ছা আচ্ছা, আরে বাবা, আচ্ছা, এটা শিবলিঙ্গ নাকি?
হ্যাঁ, শিবলিঙ্গ।
এটা আপনার? আচ্ছা আচ্ছা, জি,
আগে তো মনে করেন এই বাবার পূজা হয়েছিল এক মাস, এক মাস ভরা এই মন্দিরে পূজা হয়েছিল। এখন এক মাস হয় না, এখন 7 দিনকার পূজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এইটা হয়েছে প্রজেক্ট কেন্দ্র, আর বাবার এইটুকু এই জায়গা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
বান্ধি ওঠাবে। আগে এইরকম ভাবে বান্ধা ছিল, আকালে ওই গভীর যে যেখানে জল ওইভাবে এইরকম ভাবে সে গাছ।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যেই মহিলার কথা শুনলাম তিনি হলেন বাংলাদেশের একমাত্র মহিলা পুরোহিত এবং তিনি যে শিবলিঙ্গটা দেখিয়েছেন এটি প্রায় হাজার বছর পুরনো। চলুন বন্ধুরা, এখন এই নীলসাগর দিঘিটির আশেপাশের চিত্র আপনাদের সাথে তুলে ধরি। দৈবিক রাজা বিরাট এই দিঘিটি খনন করেন এবং তার বিরাট দিঘি হিসেবে পরিচিত লাভ করে। পরবর্তীতে বিন্না দিঘি নামেও পরিচিতি লাভ করে। ইতিহাস থেকে জানা যায়, রাজা বিরাট তার বিশাল গরুর পালের জন্য পানির সংস্থান করতেই এই দিঘিটি খনন করেন এবং তার কন্যা বিন্নাবতীর নামে এর নামকরণ করেন।
এখানে প্রতি বছর চৈত্র সংক্রান্তি উপলক্ষে সনাতন হিন্দু সম্প্রদায় বারুণী স্নান উৎসবের আয়োজন করে থাকেন। এখানে প্রতি বছরই বিভিন্ন পূজা অর্চনা হয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা যে স্থাপনাটা দেখতে পাচ্ছি, সে সময়কালে রাজা বিরাট তার মন্দির থেকে একেবারে সোজা বিন্নাদিঘি, যেটা নীলসাগর নামে পরিচিত, সেই নীলসাগরের মাঝ বরাবর পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিলেন এবং এই দিঘিতেই তার গরুর পাল এবং স্থানীয় লোকজনের পানির ব্যবস্থা করেছিলেন। দেখুন বন্ধুরা, সে সময়কাল ইটের চিহ্ন আমরা আজও দেখতে পাচ্ছি এবং রাস্তার ঠিক পাশেই একটি পাটাতন আমরা দেখতে পাচ্ছি। এই সেই পাটাতন, এটাও অস্তিত্ব কিছু অংশ এখন লক্ষ্য করা যায়। চিকন ইট দিয়ে তৈরি করা হয়েছিল সে সময়কাল এই রাস্তাটি। এখানে বেশ কিছু ভবনও ছিল, সেগুলো ধসে গেছে। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই পাটাতন এবং সে সময়কাল এই রাস্তাটি। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? এখানে রয়েছে একটি রেস্ট হাউস এবং রয়েছে বিভিন্ন পশু পাখির অবয়ব। এই দিঘিতে শোভা পাচ্ছে নীল রঙের শাপলা ফুল, যেটা ভ্রমণ পিপাসু মানুষের মনকে করবে প্রফুল্ল। নীলসাগরের পাশেই রয়েছে ময়ূরের প্রতিকৃতি এবং হাতিরও প্রতিকৃতি রয়েছে। এই সেই হাতি, যা দূর থেকে দেখলেই মনে হয় বাস্তবের একটি হাতি। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। সামনে আরও নতুন নতুন ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।